ওম গঙ্গণপতয়ে নমঃ। ওম দ্রাং দিং ত্রং স শুক্রায় নমঃ। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 27শে ডিসেম্বর 2024 শুক্রবার, 12ই পৌষ, কৃষ্ণপক্ষ দ্বাদশী। চন্দ্র আজকের দিনে তুলা রাশিতে অবস্থান করছে 1টা 57 মিনিট পর্যন্ত, তারপর বৃশ্চিক রাশিতে গমন করে যাবে। বিশাখা নক্ষত্র দিয়ে 8টা 28 মিনিট পর্যন্ত চলতে থাকবে রাত্রিবেলা, তারপরে অনুরাধা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। তাহলে দুটি রাশি এবং দুটি নক্ষত্রের প্রভাব আপনারা পেতে চলেছেন আজকের দিনে। আজকের দিনটা যেহেতু শুক্রবার, প্রেমানন্দের দিন, অবশ্যই সকলের সঙ্গে মিলেমিশে কাজ করার দিন। ভালো থাকবেন, সুখে থাকবেন, সকলের সঙ্গে মিলমিশ করে কাজকর্ম করার চেষ্টা করবেন, তাতে ভালো ফল পাবেন। মিষ্টি দ্রব্যের ব্যবসা বাণিজ্য করেন যারা, যারা খাদ্যদ্রব্যের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে তো ভালো হবে। আজকের দিনটা নিশ্চিতভাবে শুভ ফল পেতে যাচ্ছেন। বিশাখা নক্ষত্র দিয়ে যেহেতু চন্দ্র গমন করতে থাকছে 8টা 28 মিনিট পর্যন্ত সময়, তো সেক্ষেত্রে আমি বলবো আপনার কর্তব্য দায়িত্বগুলো সঠিকভাবে পালন করার চেষ্টা করুন, তাহলে আপনি সাফল্য পাবেন বলে মনে করি। প্রতিদিনের যে কাজগুলো গুরুত্ব আরোপ দেওয়ার দরকার আছে এবং পেশাদারি দায়িত্বের সঙ্গে কাজকর্ম করতে হবে। গৃহস্থলী কাজের ক্ষেত্রে কিছুটা মনোনিবেশ করতে হবে। প্রেম আনন্দের দিন, সেই তো আপনাকে প্রেমের যে আসল নির্যাস সেটাকে গ্রহণ করার চেষ্টা করতে হবে। অনুরাধা নক্ষত্র দিয়েও যেহেতু চন্দ্র গমন করতে থাকবে, তাদের যে সমস্ত বন্ধুরা পরোপকারী কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে, নিশ্চিত সাফল্য পাবেন। যারা বন্ধুদের সঙ্গে মিলেমিশে কাজকর্ম করেন এবং কায়িক পরিশ্রমের মাধ্যমে কাজকর্ম করেন বা ইন্টেলেকচুয়াল কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে 6টা 15 মিনিটে এবং সূর্যাস্ত হবে আজকের দিনে 5টা 1 মিনিটে। বিকালবেলা দ্বাদশী থাকছে আজকের দিনে 2টো 26 মিনিট পর্যন্ত সময়, অর্থাৎ মাঝরাত্রি পর্যন্ত থাকবে। তাই বিবাহ সংক্রান্ত কথাবার্তা বলতে পারেন, গাড়ি কেনাবেচা করতে পারেন, পুষ্টিকর খাদ্যদ্রব্য গ্রহণ করার ক্ষেত্রে ভালো হবে। যারা খাবার দ্রব্যের ব্যবসা বাণিজ্য করেন ভালো হতে যাচ্ছে। নতুন বাড়ি কেনাকাটা করার ক্ষেত্রে ভীষণ ভালো, মাথায় রাখবেন। কিন্তু ভ্রমণের জন্য খুব একটা ভালো হয় না সাধারণত। ত্রয়োদশী এ ব্যাপারে পড়ে যাবে, তাই আক্রমণাত্মক কাজকর্ম থেকে দূরে থাকার চেষ্টা করবেন। যাগযজ্ঞ উপবাস বাড়িতে করা উচিত নয়। দ্বিতীয় যোগ থাকছে আজকের দিনে 10টা 37 মিনিট পর্যন্ত সময়। সেক্ষেত্রে অন্যের সম্পদ গ্রহণ করার ক্ষেত্রে এবং পণ্যদ্রব্য গ্রহণ করার ক্ষেত্রে ভালো। আর আজকের দিনে এই সময়কালের মধ্যে 10টা 37 মিনিটের মধ্যে স্বামী স্ত্রীর সম্পর্কের ক্ষেত্রে উপভোগ্য জায়গা তৈরি হতে যাচ্ছে। অন্যের আতিথেয়তা গ্রহণ করতে যাচ্ছেন, সেক্ষেত্রে ভালো হবে। সূর্যোগ তৈরি হতে যাচ্ছে 10টা 37 মিনিটের পর থেকে রাত্রিবেলা। তো দিদি যোগেতে কিন্তু আপনারা ইয়ে করতে পারেন, কনসিভ করতে পারেন। আজকের দিনে কামকলা বৃদ্ধি পাবে, তো শুভ যোগ থাকছে। শুল যোগের ক্ষেত্রে কিন্তু সমস্ত কাজ পণ্ড হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে এবং আপনি যেখানে কাজকর্ম করছেন মাথা ঠান্ডা রেখে কাজকর্ম করবেন, যে কোনো ধরনের সমস্যার মধ্যে পড়ে যেতে পারেন। আর রাস্তাঘাটে চলাফেরা করার ক্ষেত্রে একটু সতর্কতার দরকার আছে, চোট আঘাত লেগে যেতে পারে, সমস্ত কাজে বাধা বিপত্তি একটা তৈরি হতে পারে। কৌলভকরণ থাকছে আজকের দিনে 1:39 পর্যন্ত সময় দুপুরবেলা। তো সেক্ষেত্রে বলবো যারা সাহসিকতার কাজের সঙ্গে যুক্ত আছেন তো ভালো ফল পাবেন। তৈতিলকরণ এরপরে শুরু হবে। তৈতিলকরণে 2:26 মাঝরাত্রি পর্যন্ত চলতে থাকবে। তো সেই ক্ষেত্রেও সাহসিকতার কাজের ক্ষেত্রে ভালো হবে। খেলাধুলার জগতের বন্ধু ভালো ফল পেতে যাচ্ছেন, লেখাপড়ার জগতের বন্ধু ভালো ফল পাবেন। কোনো সাহসিকতার কাজের জায়গায় চাকরি বাকরি ইন্টারভিউ আছে তো সফলতা প্রাপ্তির সুযোগ থাকবে আপনাদের ক্ষেত্রে। এরপরে গড়করণ শুরু হতে যাচ্ছে, খারাপ কাজ করার দিকে মন ঢুকে পড়তে পারে, সতর্কতার দরকার আছে, খেয়াল রেখে চলতে হবে। তবে যারা ক্রিয়েটিভ জগতের বন্ধু, খেলাধুলার জগতের বন্ধু ভালো ফল পাবেন। যারা ইঞ্জিনিয়ারিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পেতে যাচ্ছেন। সেলস মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পাবেন। আজকের দিনে দিশাশুল থাকছে পশ্চিম দিক, পশ্চিম দিকে যাত্রা নিষিদ্ধ, উত্তর পশ্চিম দিকে যাত্রা শুভ হবে 1:57 পর্যন্ত, তারপর উত্তর দিকে যাত্রা ভালো হতে যাচ্ছে। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা ভালো ফল পাবেন, যারা ওকালতি ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, বিচার বিভাগ এবং জনসংযোগের কাজকর্ম করেন, গায়ক নায়ক অধিনায়ক, মডেলিংয়ের কাজকর্ম করছেন, ইন্টেরিয়ার ডিজাইনিংয়ের কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, চা কফি স্ন্যাক্স রেস্তোরাঁর মালিক, ফার্নিচার ড্রেস মেকার, জ্যোতিষ বিভাগ নিয়ে কাজকর্ম করেন, দার্শনিক এবং ডিটেকটিভ এজেন্সি নিয়ে কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ম্যাজিশিয়ান, নার্স, কেমিস্ট এবং আবিষ্কারক, কবিরাজি ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, ভূগোলবিদ, তান্ত্রিকতার কাজের সঙ্গে যুক্ত আছেন, সৈন্যবাহিনীর সঙ্গে যুক্ত আছেন, পুলিশ বিভাগ, ইন্স্যুরেন্স এজেন্ট এবং রেলওয়ে ট্রাম কোনো রেলওয়ে সঙ্গে কাজকর্ম করেন, রেলওয়ে আমাদের রেল সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, যে কোনো কাজেই ভালো ফল পাবেন। এছাড়া যে সমস্ত বন্ধুরা অ্যালকোহল এবং লিকুইড প্রোডাক্ট নিয়ে ব্যবসা বাণিজ্য করেন, ম্যানুয়াল লেবার, হাতের কাজের সঙ্গে যুক্ত আছেন, টিভি রেডিও ব্রডকাস্টিংয়ের সঙ্গে রিলেটেড কাজকর্ম করছেন, ভালো হবে বলে আশা করছে। এছাড়া যারা পশু পাখির ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন ভালো হবে, রিলিজিয়াস কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, soldier, dancer, critics, custom department বা ইমিগ্রেশন ডিপার্টমেন্টের সঙ্গে রিলেটেড কাজকর্ম করছেন, পুলিশ বিভাগ, গার্ড, মিলিটারি বিভাগের সঙ্গে যুক্ত আছেন, পলিটিক্সের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। যারা ট্যাক্স কালেক্টর, সিপিএ এবং ইন্স্যুরেন্স অ্যাডজাস্টমেন্টের সঙ্গে যুক্ত আছেন, ইন্স্যুরেন্স বিজনেস করেন, বিল কালেক্টর এবং বিজনেস ম্যানেজমেন্ট, ক্রিমিনাল লয়ার, আপনাদের ক্ষেত্রে মোটের উপরে শুভ ফল পাওয়ার সম্ভাবনা অনেকটা বেশি থাকছে।
8:28 আজকে রাত্রিবেলা 8:28 রাত্রিবেলা পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা, উত্তর ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা। 8:28 পর থেকে অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। 7:57 পর থেকে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের অন্তিম পদ, উত্তর ভাদ্রপদ নক্ষত্র এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন। 1:57 পর থেকে অশ্বিনী নক্ষত্র, ভরণী নক্ষত্র এবং কৃত্তিকা নক্ষত্রের প্রথম পদে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে 1:57 দুপুরবেলা পর্যন্ত মেষ, বৃষ, সিংহ, তুলা, ধনু এবং মকর রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। 1:57 পর থেকে বৃষ, মিথুন, কন্যা, বৃশ্চিক, মকর এবং কুম্ভ রাশির বন্ধুরা ভালো ফল পাবেন। আজকের দিনে 1:57 পর্যন্ত মীন রাশির বন্ধুরা সতর্ক থাকুন, অষ্টমস্ত চন্দ্র থাকছে। 1:57 পর থেকে মেষ রাশি জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকবে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে 4:29 থেকে 5:22 পর্যন্ত অত্যন্ত শুভ। এছাড়া অভিজিৎ মুহূর্ত থাকছে 11:16 থেকে 11:59 পর্যন্ত। অমৃতকাল থাকছে 10:39 থেকে 12:35 পর্যন্ত এবং বিজয় মুহূর্ত থাকছে 1:25 থেকে 2:09 পর্যন্ত অত্যন্ত শুভ। এছাড়া sarvartha siddhi yoga থাকছে 8:28 রাত্রিবেলা থেকে ভোরবেলা 6:16 পর্যন্ত, 15 মিনিট 6:15 পর্যন্ত সকালবেলায় পড়ে যাচ্ছে, 28 তারিখ পড়ে যাবে, অত্যন্ত শুভ। sarvartha siddhi যোগে নতুন বিজনেস স্টার্ট করতে পারেন, পারচেস করতে পারেন jewellery, cloth, property, new house এবং ভেহিক্যালস। জব জয়েনিংয়ের ক্ষেত্রে অত্যন্ত ভালো হয়ে থাকে। বিদেশে আপনি ইম্পর্টেন্ট ওয়ার্ক নিয়ে জার্নি করতে যাচ্ছেন, সেক্ষেত্রেও অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করা যায়। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে 6:15 থেকে 6:58 পর্যন্ত সকালবেলা, 7:41 থেকে 9:50 পর্যন্ত সকালে, 11:59 দুপুরবেলার পর থেকে 2:52 পর্যন্ত, 3:35 মাঝরাত্রি থেকে দুপুরবেলা বিকালবেলার পর থেকে 5:01 পর্যন্ত এবং 5:54 বিকালবেলা থেকে 9:26 পর্যন্ত এবং 12:05 মাঝরাত্রি থেকে 3:36 পর্যন্ত ভোররাত্রি এবং ভোররাত্রি 4:29 থেকে 6:15 পর্যন্ত সময়গুলো অত্যন্ত ভালো সময়। এই ভালো সময় শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। মহেন্দ্র যোগ নেই আজকের দিনে। আজকের দিনে বিশেষ বিশেষ কাজ বিশেষ সময়ের জন্য নির্ধারিত হয়ে আছে, সেই সময় করলে ভালো ভালো পাওয়ার সম্ভাবনা থাকবে।
যে সমস্ত বন্ধুরা প্রেম রোমান্সের সঙ্গে যুক্ত আছেন, সঙ্গমের সঙ্গে যুক্ত আছেন, সঙ্গম করতে চাইছেন এবং কনসিভ করতে চাইছেন, সঙ্গীত, নাটক, চিত্রকলা, বিনোদনমূলক কাজ, নান্দনিক কাজের সঙ্গে যুক্ত আছেন, খাবার দ্রব্যের ব্যবসা বাণিজ্য করেন, কোনো বিশেষ ডিসিশান নিতে হবে সেক্ষেত্রে 6টা 15 মিনিট থেকে 7টা 9 মিনিট পর্যন্ত সময়, 12টা 32 মিনিট দুপুরবেলা থেকে 1টা 25 মিনিট পর্যন্ত এবং 7টা 13 মিনিটে রাত্রিবেলা থেকে 8টা 19 মিনিট পর্যন্ত এবং 2টো 57 মিনিট মাঝরাত্রির পর থেকে 4টে 3 মিনিট ভোরবেলা রাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগাতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে দক্ষতা অর্জন করতে চাইছেন, কোনো নতুন শিক্ষা গ্রহণ করতে চাইছেন, এক স্থান থেকে অন্য স্থানে যাবেন, ভ্রমণ করতে চাইছেন, হিসাব নিকাশ সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, প্রেস মিডিয়া সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, সেক্ষেত্রে আমি বলবো কোনো বিশেষ ডিসিশান নিতে হলে 7টা 9 মিনিট থেকে 8টা 3 মিনিট পর্যন্ত সকালে এবং 1টা 25 মিনিট দুপুরবেলা থেকে 2টো 19 মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং রাত্রিবেলা 8টা 19 মিনিট থেকে 9টা 26 মিনিট পর্যন্ত এবং ভোর রাত্রি 4টে 3 মিনিট থেকে 5টা 9 মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা ভূগর্ভস্থ অয়েল, মেটাল এবং চামড়া জাতীয় দ্রব্যের সঙ্গে যুক্ত হয়ে কাজকর্ম করেন, কৃষিভিত্তিক কাজের সঙ্গে যুক্ত আছেন, সেক্ষেত্রে কোনো বিশেষ ডিসিশন নিতে হবে তাহলে 8টা 56 মিনিট থেকে 9টা 50 মিনিট পর্যন্ত সকালবেলার দিকে, 3টে 13 মিনিট দুপুরবেলার পর থেকে 4টে 7 মিনিট পর্যন্ত এবং রাত্রিবেলা 10টা 32 মিনিট থেকে 11টা 38 মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হবে। আজকের দিনে অত্যন্ত বাজে সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে 10টা 17 মিনিট থেকে 11টা 38 মিনিট পর্যন্ত সময় অত্যন্ত বাজে সময়। এই সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যেতে পারে। আর এই সময়টা কালবেলা থাকছে, বারবেলাটা আগের মুহূর্ত থাকবে, দুর্মুহূর্ত তার আগের মুহূর্ত থাকবে। তাহলে 8টা 24 মিনিট থেকে 9টা 7 মিনিট পর্যন্ত দুর্মুহূর্ত থাকছে। বারবেলা থাকবে আবার 8টা 56 মিনিট থেকে 10টা 17 মিনিট পর্যন্ত, আবার 11টা 56 মিনিট থেকে 12টা 42 মিনিট পর্যন্ত সময় হচ্ছে দুর্মুহূর্ত থাকছে। তো আলটিমেটলি দেখা যাচ্ছে 8টা 24 মিনিট থেকে 11টা 38 মিনিট পর্যন্ত সময়, হ্যাঁ, 8টা 56 মিনিট থেকে 8টা 24 মিনিট থেকে 11টা 38 তো রাহুকাল থেকে যাচ্ছে, 12টা 42 মিনিট পর্যন্ত সময়টা খুব একটা ভালো নয়। মাঝে অল্প একটু সময় আপনারা পাচ্ছেন, ওটা ইগনোরেবল। তারপরে সময়গুলো আপনারা ব্যবহার করবেন, ভালো সময়গুলো যেগুলো আমি উল্লেখ করেছি। অমৃতকাল যারা মুহূর্ত নিয়ে কাজকর্ম করেন, মুহূর্ত আলোচনা করা আছে এবং অমৃতকাল নিয়েও আলোচনা করা আছে, সেই সময়গুলো ব্যবহার করবেন। আলটিমেটলি 8টা 24 থেকে একবারে 12টা 42 পর্যন্ত সময়গুলো খুব একটা ভালো না, শুভ উদ্যোগের জন্য খুব একটা সুবিধাযোগ্য হবে না। কাল রাত্রি থাকছে আজকের দিনে 8টা 19 থেকে 9টা, রাত্রিবেলা 9টা 49 59 পর্যন্ত সময়। এই সময়তে কনসিভ করতে যাবেন না, সেই ক্ষেত্রে কনসিভ হবে না, সমস্যা তৈরি হতে পারে, জাইগোট তৈরি হবে না, হলেও সেক্ষেত্রে বড় ধরনের সমস্যা পরবর্তীকালে হতে পারে সন্তান ধারণের ক্ষেত্রে বা সন্তানের ক্ষেত্রে, সন্তানের জীবনের ক্ষেত্রে। তাই সতর্কতার দরকার আছে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবেই শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।